এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে। যারা জানেন এটা গাইতে হবে, ভালো লাগবে। দেখবেন কলিজাটা চার গুণ বড় হয়ে গেছে। মনে হবে মুসলমানরা আমরা এই দেশের ভাড়াটিয়া না, আমরা এই দেশের মালিক, আল্লাহ আমাদেরকে মালিকানা দান করছে, ঠিক কিনা? হাত তুলে হাত তুলে গাইতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা বলেন? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
সবাই
আমি বুঝতে পারছি, অনুভব করছি আপনারা ক্লান্ত। দীর্ঘ সময় অনুষ্ঠান উপভোগ করতে করতে রাত বেশি হয়ে যাওয়ায় আপনারা নিজেরাও একটু ঘুম ঘুম ভাব এবং ক্লান্ত। আমিও সেরকম, আমি দীর্ঘ সময় আপনাদের নষ্ট করবো না ইনশাল্লাহ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজান ধ্বনিতে, ঠিক কিনা? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজান ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, কথা সত্য কিনা বলে? আপনাদের বুকে সেই আগুনটা আছে? কার কার বুকে সেই আগুন আছে? একটু দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে দেখিয়ে দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আর্থিং এ পানি ঢালেন,
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা? সে আগুন নিয়ে বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশে বসে থাকবে না। সে আগুন দেশ হতে দেশ দেশান্তর।
আর্থিং এ পানি ঢালেন।
কি বলো তুমি কথার মধ্যে? হ্যাঁ, কাকে বলো? যাকেই বলো, আমার কথাটা ডিস্টার্ব হচ্ছে না? কথাটা তো তালে বলি, মানুষ শোনার মধ্যে থাকে, অন্য আওয়াজ নতুন আওয়াজ মনোযোগ দিতে। কি কি আর্থিং হয়? আর্থিং হলে তো মাইক রেখে দাও। কি বলতেছিলাম মনে করা দাও। এটা সাগরের ঢেউয়ের মতো কথা বলে আসে, মাঝখানে চেষ্টা করলে তো এটা পুকুর হয়ে যায়।
কি বলছিলাম? ইমানের, হ্যাঁ মাশাআল্লাহ, ধন্যবাদ। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক তো? সে আগুন নিয়ে বাংলাদেশের মুসলমানরা বসে থাকবে না, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের সাহসিকতা, এর সামনে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং থরথর করে কাঁপছে, তেল আবিব থরথর করে কাঁপছে, কিনা বলে? মাশাআল্লাহ। এদেশের এদেশের পথে ঘাটে, এদেশের এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে। আপনার হাতও নাড়ান না, মুখও নাড়ান না, কি আমি কোথায় আসছি বলেন? তাহলে কি ভাল লাগবে বলেন? এটা বাংলাদেশের পরিচয়। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। সুতরাং দুশ্মন তুমি হুঁশিয়ার, এদিকে পা বাড়াবে না, ঠিক কিনা? হাত তুলে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে, ঠিক কিনা বলেন? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। এদেশের মুসলমানদের ইমান, আমল, আখলাক, চিন্তা, চেতনা, অনুভূতি, উপলব্ধির শিকড় কি দিল্লিতে, ওয়াশিংটনে? কোথায়? এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। বলেন সুবহানাল্লাহ। আরবের ইসলাম থেকে রস আহরণ করে এদেশে ইসলামের বৃক্ষ গজিয়ে উঠেছে, ঠিক কিনা বলেন? এটা বট বৃক্ষের রূপ নিচ্ছে, কাজেই তাদের এত হিংসা, এত বিদ্বেষ, এত বদনজর বাংলাদেশের দিকে সারা দুনিয়া, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন।